হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে একটি মারাত্মক লেভেলের আপডেট নিয়ে চলে এসেছি। আর এই আপডেটটি হলো তোমরা র্যাম্পেজ স্পেশাল একবারে সম্পূর্ণ ফ্রিতে ইমোট পেতে চলেছ। বাট এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ ইমোটটি দেখতে পাচ্ছ, এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কবে পাবে এবং কিভাবে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারে অলরেডি চলে এসেছে, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি নিউ ফেডেড হুইল। আর এই ফেডেড হুইল ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া বাংলাদেশ সার্ভারে চলে এসেছে মোকো হেকাস্টোর। আর এই মোকো হেকাস্টোর থেকে তোমরা এই বান্ডিল এবং এখানে তোমাদের এই গান স্কিন নিতে গেলে কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো কি করছি আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা তোমরা প্রথমত লাক রয়্যালের মধ্যে চলে আসবে। আর লাক রয়্যালের মধ্যে আসার পর এখানে তোমরা দেখতে পাবে একটি নিউ হেডেড হুইল। আর এই নিউ হেডেড হুইলের মাধ্যমে তোমরা এই নিউ বান্ডিল, এছাড়া তোমরা এই শক্তিমান অ্যানিমেশন দেখতে পাবে। আর এই সব রিওয়ার্ডগুলি তোমাদেরকে নিতে গেলে কত ডায়মন্ড খরচা হবে দেখো, এখানে তোমাদের 1200 থেকে এখানে তোমাদের 1300 ডায়মন্ড খরচা হবে। তারপরেই তোমরা এই সব রিওয়ার্ডগুলি এই ফেডেড হুইল ইভেন্ট থেকে নিতে পারবে। আর এই ফেডেড হুইল ইভেন্টটি বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত আসেনি, তার জন্য বলছি তোমরা 1 থেকে 2 দিনের মধ্যেই তোমরা বাংলাদেশ সার্ভারে এই নিউ ফেডেড হুইল ইভেন্টটি দেখতে পাবে। বাট এই অ্যানিমেশনটি অলরেডি চলে এসেছে বাংলাদেশ সার্ভারে। আর এই অ্যানিমেশনের জায়গাতে এখানে তোমরা একটি ডিজার্ট ইগলের স্কিন দেখতে পাবে। আর এই সেম এখানে তোমরা ফেডেড হুইল ইভেন্ট বাংলাদেশ সার্ভারে 1 থেকে 2 দিনের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া বাংলাদেশ সার্ভারে চলে এসেছে মোকো হেকাস্টোর। আর এই মোকো হেকাস্টোরের মধ্যে তোমরা যখনই চলে আসছো এখানে তোমরা দেখতে পাচ্ছ র্যাম্পেজের ওল্ড বান্ডিল। আর এই র্যাম্পেজের ওল্ড বান্ডিলগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। আর এখানে তোমরা যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। বাট কিভাবে ফ্রিতে পাবে তার ভিডিও আমি আগেই আপলোড করেছি, তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তোমরা ওই ভিডিওটি দেখে আসো, তোমরা এই র্যাম্পেজের ওল্ড বান্ডিলটি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর এখান থেকে আমি এই র্যাম্পেজের বান্ডিলটি সিলেক্ট করে নিলাম। এছাড়া আমি সেকেন্ড পেজে চলে গেলাম। সেকেন্ড পেজে যাওয়ার পর আমি এই ভ্যাসের এখানে স্কিনটি আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আমি এই নিউ ইভেন্টের মধ্যে চলে গেলাম। আর ইভেন্টের মধ্যে যাওয়ার পর এই নিউ ইভেন্ট তোমাদের কমপ্লিট করতে গেলে, অর্থাৎ এখানে তোমাদের যে সকল রিওয়ার্ডগুলি রয়েছে এই সব রিওয়ার্ডগুলি নিতে গেলে এখানে তোমাদের 854টি ডায়মন্ড খরচা হবে। তারপরেই তোমরা এই নিউ মোকো স্টোর ইভেন্টটি কমপ্লিট করতে পারবে।
এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই একবারে সম্পূর্ণ ফ্রিতে ইমোট পেতে চলেছ। বাট কিভাবে ইমোট পাবে দেখো, এখানে আমি আদার্স সার্ভারে অলরেডি চলে গেলাম। আদার্স সার্ভারে যাওয়ার পর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে এই র্যাম্পেজের থিমে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ইমোটটি দেওয়া হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বক্সিং করছে এবং এখানে ডাকছে। আর এই নিউ ইমোটটি আদার্স সার্ভারে একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ এই দুটি সার্ভারের প্লেয়াররাও এই নিউ ইমোটটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। বাট এখানে তোমরা র্যাম্পেজের থিমে তোমরা এই নিউ ইমোটটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে না। এখানে তোমরা কখন পাবে দেখো, তোমরা সকলেই জানো প্রত্যেক ওবিতে একটি করে ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়। বাট এখানে ওবি 34 আপডেটের পর এখানে কোনো রকম ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়নি। তার জন্য বলছি এখানে তোমরা ওবি 35-এর আগে যে কোনো একটি ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে আমি তোমাদেরকে যে ইমোটটি দেখাচ্ছি এই ইমোটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার চান্স 99%। অর্থাৎ আদার্স সার্ভারে এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে, তার জন্য এটি আমি তোমাদেরকে দেখিয়ে রাখলাম। অর্থাৎ র্যাম্পেজ ইভেন্টের এখানে থ্রুতে তোমরা এই নিউ ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে না। এখানে তোমরা next battle in style event দেখতে পাবে, সেই টাইমে তোমরা ইমোট ফ্রিতে পেতে পারো। বা এখানে তোমরা তারপরে অনিতার একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, আর সেই টাইমেও তোমরা একটি ইমোট তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পেতে পারো। অর্থাৎ ওই দুটি ইভেন্টের মাধ্যমে একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।